বাবা পেয়ারা গাছ লাগিয়েছে।
ওই জন্যই ভালো লাগে।
এটা কিভাবে লাগিয়েছে? তো লাগবে এটা কি করে? এই দেখো,
ওই জন্যই লাগে। তুই তো ছাদে আসতে চাস না।
আজকে গাছ লাগানো সিরিজ চলছে। দুইখান পাতাবাহার না এটা কি গাছ আমি জানি না, কি কাগজ ফুল না? হ্যাঁ, তুমি কথা বলতে পারো, তোমাকে বারণ করেনি কথা বলতে।
কাগজ ফুল, কাগজ ফুল।
আমি একটা বালতি পেয়েছি, ভাঙ্গা বালতি, যার মধ্যে গাছ লাগানো হবে।
এই বাড়িতে
হয়তো বেরো যাবো, তারপরে আরো ব্লগ বানাবো। বাড়িতে কি বানাবো আর, আমার এই সবার মতো ভালো লাগে না। আমি রান্না করছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, ভালো লাগে না আমার।
না, ওগুলো ভালো।
কোথাও গেলাম সেটা শেয়ার করলাম, আর সেটা ভালো লাগে। মানে আমার ওটাই, মানে যারা দেখে তাদেরও মনে হয় ওটাই ভালো লাগে। ওই আমি খিচুড়ি রান্না করছি, তাই না?
তুই খিচুড়ি রান্না করছি, একটু মাটি দেবে মাকে ঠাকুরের বাসন মাজবার জন্য, তা দেবে না।
ঠাকুরের বাসন মাটি খুব কিমতি, মাটি পাওয়া যায় না, কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এত কিনতে হয় তো কি হয়েছে, তুই একটু দিলে কি ক্ষতি হয়ে যাবে?
দিলাম তো, এক হাতে দিয়েছি।
এক হাতা দিচ্ছিস, কত মাটি আছে মানে।
এই গরম পড়ছে, মানুষজন গাছ কেটে দিচ্ছে, তাই আমি দুটো গাছ লাগাবো, যদিও ফুলের গাছ।
গাছ লাগাচ্ছিস না খিচুড়ি তৈরি করছিস? এটা সবাইকে ভোগ দে, ভোগ দে।
তা কি করবো, মাটিটা কমাতে হবে তো, এর মধ্যে তো অনেকটা মাটি আছে। তোমার তো টব নেই আর।
এইটাতে লাগা, এইটাতে লাগা না, এইটাতে একটা লাগা, ওইটাতে একটা।
কি তা তাই তো করবো, তাই তো করবো। সুন্দর গাছ।
হবে না, ওই প্যাকেটটা শুদ্ধ হয়ে গেছে। দেখ একটা কেকের মতো বল।
খাবা?
ইস, আমার তো হাত দিতে কি ঘেন্না লাগে মাটিতে,
মাটিতে হাত ধরে ঘেন্না কি?
আর ভালো লাগে না। টমেটো গাছ লাগানো হয়ে গেছে, হাততালি।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিকঠাক ভাবে বেঁচে থাকবি। হ্যাঁ
ফুলটা থেকে ওই ফুলটা দেখতে হেভি লাগছে।
হ্যাঁ, কিন্তু এই ফুলটা খুব সোবার কালারটা, আনকমন। এই ফুলটা দেখা যায় না, এই কালারটা খুব কমন।
আর এদিকে দেখো কত হনুমান এসছে। ওরা বেচারাগুলো জঙ্গলে আর খেতে পাচ্ছে না, সবাই শহরাঞ্চলে চলে এসছে। হনুমান নাকি পেঁয়াজও খাচ্ছে আজকাল, কার বাড়ি থেকে পেঁয়াজ নিয়ে চলে এসেছিলো, দিয়ে পেঁয়াজ খাচ্ছিল। মানে আজকাল হনুমান আমিষও খাচ্ছে।
এই যে আমি সুন্দর করে দুটো টব সেট করে দিয়েছি, এখন কদিন ছায়াতে থাক, তারপরে ওদেরকে রোদে দেওয়া হবে।
আজকের মতো আমার গাছ লাগানো শেষ, এই যে পিছনে। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম পড়ছে, সবাইকে একটাই কথা বলবো যে অ্যাটলিস্ট একটা হলেও গাছ লাগাও। হ্যাঁ, আমি ফুলের গাছ লাগিয়েছি, বাট যদি কোনো বৃক্ষ লাগানো যেত তাহলে বেশি উপকার হতো। বাট ঠিক আছে, what ever, একটা হলেও গাছ নিজের বাগানে হোক, রাস্তার ধারে হোক, কোথাও একটা হলেও গাছ লাগান। কারণ এই যে আমাদের এসির যে গরম হাওয়াটা বেরোয়, যার জন্য আমাদের অনেক ক্ষতি হয়। তো চাইবো গাছও লাগান, যাতে এসি আর চালাতে না হয়। আমরা যদি প্রত্যেকে একটা করেও গাছ লাগাই, তাহলে আশা করি এই গরমে আর আমাদের এসির দরকার পড়বে না। সো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। টাটা! আমার পেজটাকে কিন্তু ফলো করতে ভুলো না।